ওই যে দেখছেন আমার পিছনে মানুষজন কি শান্তিতে ঘুমাইতেছে। এটা হইতেছে হসপিটালের মসজিদ, যেখানে নাকি আমিও ঘুমাইছি। একদম ওই যে শেষ মাথাটা আছে না, ওই শেষ মাথাটার মধ্যে আমি টানা তিন থেকে চার দিন, চার দিন রাত আমি টানা ঘুমাইছি। আমার বাসা কিন্তু এই হাসপাতাল থেকে মাত্র আধা ঘন্টার দূরে, কিন্তু তারপরে আমি বাসায় ঘুমাই নাই। বাসায় যাইলে পারতাম, কিন্তু আমার মনে হইতো যে আমার ওয়াইফ, আমার বাচ্চাটা আইসিইউ এনআইসিইউতে ভর্তি, তো তারারে ফালাই দিয়ে আমি বাসায় গিয়ে শান্তিতে ঘুমামু, এটা আমার কাছে কেমন যেন নির্দয় নিষ্ঠুর মনে হইতো। তো এইখানে শুধু আমি যে ঘুমাইতাম এমন না, দেখেন কত কত মানুষজন ঘুমায় এবং এই মানুষগুলার মনের ভিতরে এক একটা মানুষের মনের ভিতরে এক এক ধরনের চিন্তা ঘুরতে আছে। এখানে আমি অসংখ্য মানুষের সাথে কথা বলছি যাদের বাচ্চাটা নাকি এনআইসিইউতে মারা গেছে, বউটাও খুব ক্রিটিক্যাল অবস্থায় এখানে ভর্তি। তারপর হচ্ছে এখানে অনেক মানুষ আছে যাদের নাকি বউ বাচ্চা দুইটাই মারা গেছে। তো এমন অসংখ্য বিপদগ্রস্ত মানুষজনকে আমি এখানে শুইতে দেখছি, তাদের সাথে আমি কথা কইছি। তো আমার কাছে মনে হইতেছে যে এই হসপিটালে কাটানোর যেই তিন চারটা দিন টানা আমি যেই তিন চারটা দিন হসপিটালে কাটাইছি, এটা আমার জীবনের সেরা কয়েকটা দিনের মধ্যে একটা। এখানে আইসে আমি অনেক কিছু শিখছি ভাই। কত রকমের মানুষ যে দুনিয়ার মধ্যে আছে, কত সমস্যা নিয়ে যে মানুষজন দুনিয়াতে থাকেন। অসংখ্য মানুষজনের বাচ্চারা এনআইসিইউতে ভর্তি, লাখ লাখ টাকা বিল আইতাছে, মানুষটা বাচ্চাটারে ফালাইতে পারতাছে না, এই লাখ লাখ টাকার বিল দেওয়ার সামর্থ্য তার নাই, তারাও এখানে শুয়ে আছেন। তো খালি এখানে না, আমি রাত যখন দশটা সাড়ে দশটা বাজতো তাহলে একদম হসপিটালের নিচে মানুষের হাঁটার একটা রাস্তা আছে, এই যে টিকিট কাউন্টারের পাশে, ওইখানে ঘুমাইতাম দশটার পর থেকে এগারোটার থেকে ফজরের আজান পর্যন্ত। ফজরের নামাজটা পইরা এখানে নামাজ পড়ার পরে আবার সবচেয়ে ভালো একটা জিনিস হইতাছে, এখানে সবাই খিচুড়ি দেয়, ভুনা খিচুড়ি দেয়, খুব সুস্বাদু। এই খিচুড়িটা খাওয়ার পরে তারপর এখানে ঘুমাইলে বারোটা পর্যন্ত ঘুমানো যায় মসজিদে। এই যে মানুষগুলো ঘুমাইতেছে, আমিও ঠিক এইভাবেই ঘুমাইতাম। তো এই ঘুমটা বা এইখানে থাকাটা আমার আমার জীবনে আসলে অনেক বিশাল বড় একটা লেসন। তো আমিও অনেক ধরনের ঝামেলা পোয়াইছি। আমার বাচ্চাটাও এনআইসিইউতে ভর্তি ছিল বেশ দুই তিন দিন, চার চার দিন যাবত এনআইসিইউতে আছিল। আমার ওয়াইফের অবস্থা খুব খারাপ ছিল। তো সব কিছু মিলে আমিও কি একটা সময়ের মধ্যে দিয়ে পার করছি। এই কঠিন সময়টাতে আমি আমার অনেক কাছের মানুষকে কাছে পাই নাই, কিন্তু এই মানুষগুলারে আমার কাছে পাইছি। এখানে অসংখ্য মানুষজন আইসা তাদের দুঃখের কথা কইতেন আমার কাছে, আমার কথাগুলো তারা শুনতেন। সবকিছু মিলাইয়া ভাই আমার অন্যরকম একটা আবেগের জায়গা হয়ে গেছে এই হসপিটালটা। এই হসপিটালটা আমার অনেক ভালো লাগছে, সবই ঠিক আছে, কিন্তু এখানে এই তালা থেকে ওই তালায় যান, এই কাউন্টার থেকে ওই কাউন্টার যান, এই দৌড়াদৌড়িটা আমার একটু মানে খুব টায়ার্ড বানাই ফেলছে। তারপরেও আমি এই হসপিটাল কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ। যাই হোক, এই পর্যন্ত যারা আপনারা আমাকে সাপোর্ট করছেন শুরু থেকে শেষ পর্যন্ত, বিভিন্নভাবে খোঁজ নিয়েছেন অথবা খোঁজ নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমি ফোন রিসিভ করতে পারি নাই অথবা আপনার মেসেজের রিপ্লাই দিতে পারি নাই, আপনাদের কাছে আমি খুবই সরি ভাই। এই সময়টার মধ্যে আসলে আমার ফোন রিসিভ করা বা মেসেজ দেওয়া, মেসেজের রিপ্লাই দেওয়া, এটা আমার পক্ষে সম্ভব ছিল না। আমার পেজের এডমিন হয়তো মাঝে মধ্যে বিভিন্ন পোস্ট দিছে, আমিও টুকটাক তদারকি করছি, কিন্তু আমি ফেসবুক বা এই সোশ্যাল মিডিয়াতে তত বেশি একটা অ্যাক্টিভ থাকতে পারি নাই, ফোনগুলো আমার কাছে ছিল না। তো যাই হোক, এই এই হসপিটাল, এই হসপিটালের কাছে আমি কৃতজ্ঞ যে তারা আমার জীবনের বিশাল বড় একটা লেসন দিছেন। আমার মনে হইতাছে এখন মাঝে মধ্যে আইসা এই মসজিদের বারান্দার মধ্যে এখন ঘুমানো উচিত আমার অনেক কিছু শিখার জন্য। আপনার জীবনে যদি খুব অবসর সময় থাকে তাইলে এই মসজিদের বারান্দাটা আইসা একটু ঘুমায়েন, দেখেন জীবনের মানে বা আপনার কাছে জীবনটা যেমন মনে হইতো এটা একটু চেঞ্জ হয়ে যাবো, চিন্তার পরিবর্তন হয়ে যাবো। মানুষ দেখেন কি শান্তিতে এই হসপিটালের বারান্দায় ঘুমাইতেছে। আগে আমার একটা সমস্যা ছিল যে রাত্রে ঘুমাইতো না, আমি তিনটা চারটা পর্যন্ত সজাগ থাকতাম, ছটফট করতাম, ঘুমাইতে পারতাম না। এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার লেগে অনেক কিছু করতাম, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে আমি সারাদিন যে দৌড়াদৌড়ি করি, কাজ করতেছি, পরিশ্রম করতেছি, এখন এখানে দশটার পরে এই খালি শক্ত জায়গার মধ্যে শুইলে ঘুমাইয়া পড়ে। আগে অবশ্য কত নরম নরম বিছানার মধ্যে শুয়া শুয়া ঘুমের চেষ্টা করতাম, কিন্তু ঘুমাইতে পারতাম না। অথচ এই শক্ত একটা ফ্লোরের মধ্যে শুইলেই ঘুমাইয়া পড়ে। কি একটা অদ্ভুত জিনিস, চিন্তা করে দেখছেন, একটা খেতা আর একটা বালিশ, শেষ, একদম টানা পাঁচ সাত ঘন্টা ঘুমাইতে পারতাম এখানে। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার আমাকে সবসময় সাপোর্ট দেওয়ার জন্য।